ঠান্ডা তো ভিতরে রোদটা উঠলো বলে গরমটা লাগছে।
না না, সকাল
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। প্রায় ষোলো হাজার নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে গোপন সূত্রের খবরের ভিত্তিতে জলপাইগুড়ি জাতীয় সড়ক সংলগ্ন বিবেকানন্দ পল্লীতে একটি ট্রাক আটক করা হয়। সেই ট্রাকের তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করা হয়। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালক মোহাম্মদ রাবুলকে। তার বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশের দাবি, নিষিদ্ধ কাপ সিরাপগুলি হাজারিবাগ থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল। এদিন দুপুরে পুলিশ জানিয়েছে, যার আনুমানিক বাজার দাম প্রায় বত্রিশ লক্ষ টাকা।
লেবার এত কম কেন? আপনাদের আর কেউ নাই? দুই একজন?
ঠান্ডা তো ভিতরে রোদটা উঠলো বলে গরমটা লাগছে।
না না, সকাল।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।